হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় উদ্যোক্তা আছেন যে তার স্পনে গ্রিন মোল্ড পড়ে গেলে, এরকম যখন একটা প্যাকেটে গ্রিন মোল্ড পড়ে তখন সেটা কি সার হিসেবে ব্যবহার করা যাবে কি যাবে না। অনেকে আছেন সরাসরি আপনি গাছে দিচ্ছেন, সেটা গাছের জন্য কতখানি উপকারী এবং কতখানি অপকারী সেটা যদি আপনি না জানেন, হয়ে যেতে পারে অনেক ক্ষতি। তো যারা জানেন না তাদের জন্য মূলত এই ভিডিওটি করা, কারণ আপনি জানলে আপনার উপকার হবে, না জানলে কিন্তু আপনার ক্ষতি ছাড়া ভালো কিছু হবে না। যখন আপনার একটা প্যাকেটে গ্রিন মোল্ড পড়ে যাবে তখন সেটা কিন্তু জীবাণু আক্রান্ত। সেই জীবাণু যদি আপনি সরাসরি গাছে দেন সেটা কিন্তু গাছের জন্য ক্ষতিকর হবে। তাহলে কি করণীয়, এটা কি ফেলে দিবেন? না, আপনার যদি জায়গা থাকে দূরে কোথাও রাখার, তাহলে অবশ্যই বস্তা ভরে রাখবেন যাতে জীবাণুটা বাহিরের দিকে না আসতে পারে। বস্তায় মুখ বেঁধে রেখে যখন এই গ্রিন মোল্ড মরে যায়, কিছুদিন পরে বদ্ধ কোনো পরিবেশে থাকলে গ্রিন মোল্ড মরে যায়, তখন আপনি এটাকে গাছে সার হিসেবে ব্যবহার করতে পারবেন প্যাকেটটা ছিঁড়ে। কিন্তু আপনি যদি সরাসরি এভাবে গাছে দেন সেক্ষেত্রে আপনার গাছের উপকার তো হবেই না, গাছ মারাও যেতে পারে। বিষয়টা না জানলে আপনি বুঝতে পারবেন না যে আপনার গাছ কেন এরকম হয়েছে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন এবং এটার অবশিষ্ট অংশ দিয়ে আপনি গাছের সার হিসেবে ব্যবহার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।